হ্যালো এভরিওয়ান, গুরুজনদের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি সুমেলি চলে এসেছি সুমিস প্রবাস ডায়েরির আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। আজ স্যাটারডে, আর স্যাটারডে মানেই তো বাজার করার থাকে সারা সপ্তাহের জন্য। তবে আজ বিশেষ কিছু একটা বাজার করার নেই। মরিসান এসেছিলাম ঘরের জন্য টুকটাক কিছু কিনবো বলে। চাল নেব আর চিকেন নেব। এখানে চাল বলতে খুব একটা ভ্যারাইটি চাল অবশ্য পাওয়া যায় না, ওই বাসমতি রাইসটাই ম্যাক্সিমাম পাওয়া যায়। তবে বাসমতি রাইসটা যদি ফ্রাইড রাইস বা বিরিয়ানি করি তাহলে বাসমতি রাইসের লং রাইসটা নেই, আর যদি ডেলি খাওয়ার জন্য থাকে তাহলে ওই নর্মাল বাসমতি রাইসটাই নিয়ে থাকি জেনারেলি। আর ব্রাউন রাইসটা কোনো কোনো দোকানে আমি পেয়েছিলাম, তবে সব জায়গায় অবশ্য পাওয়া যায় না। একবার কিনেও ছিলাম জানেন, তবে মোটে ভালো লাগেনি। ওই চালটা তো খুব শুনেছি উপকার, ওই জন্যই কিনেছিলাম আর কি। তবে খেতে খুব একটা ভালো লাগেনি বলে আর নেক্সট টাইম কিনিও নি। আজ বাজার করে বাড়িতে গিয়ে যাব, একটা দাদার বাড়িতে নিমন্ত্রণ আছে সেখানে। আর একটা সুখবরও আছে জানেন তো, গতকাল ইন্ডিয়া যাওয়ার টিকিট কাটা হয়েছে। দেশ থেকে একটা সুখবর এসছে। অনেক দিনের আকাঙ্ক্ষিত একটা খবরের জন্য আমরা ওয়েট করছিলাম, কাল তার অবসান ঘটেছে। আর যেই না সেই খবরটা পেয়েছি, সাথে সাথে টিকিট কাটাও আমাদের হয়ে গেছে। সে এক অন্যরকম অনুভূতি, প্রায় দু বছর পর বাড়ি যাব, সে যে কী আনন্দ হচ্ছে কি আর বলবো। যাই হোক, আর সামনেও তো নিউ ইয়ার আসতে খুব একটা দেরি নেই। নিউ ইয়ারেও আমরা বাড়িতে থাকবো না, একটু লন্ডনে ঘুরতে যাব। এটা আগে থেকেই অবশ্য প্ল্যান করা ছিল, তাই দু মাস আগে থেকেই টিকিট, রেল, হোটেল সমস্ত কিছুই বুক করা হয়ে গেছিলো আর কি। তাই ওই সময়টাও আমরা বাড়িতে থাকবো না দেখে দাদা আমাদেরকে আজকে ডেকেছে, ছোট করে একটা ওই গেট টুগেদার হবে আর কি। চলুন, চিকেনটাও আমাদের নেওয়া হয়ে গেছে। তিনটে গোটা চিকেন নিলাম দশ পাউন্ডে, মানে ওই হাজার টাকা। বাড়িতে খালি চিকেনটা কেটে নিলেই হবে, সমস্ত কিছু মোটামুটি এরা পরিষ্কার করেই রাখে, জাস্ট একটু কেটে নিলেই হয়ে যাবে। আর একটা পিৎজাও নিয়ে নিলাম, ওটা থাকবে ফ্রিজে, একটু কোনো দিন হয়তো রাতে ডিনার বা সন্ধ্যাবেলার টিফিনেও খাওয়া যাবে। কয়েকটা পিৎজাও নিয়ে নিলাম। চলুন এবার বিলটা করব, বিলটা করে এবারে বেরোনো যাক। জিনিসগুলো বাড়িতে রেখে আমরা বেরিয়েও পড়েছি। আর ক্রিসমাসের সময় যে লম্বা ছুটি থাকে তখন কারোর না কারোর বাড়িতে এরকমভাবে ছোটোখাটো গেট টুগেদারের অ্যারেঞ্জমেন্ট হয়। নাহলে এই সময় ওয়েদার এত খারাপ থাকে, বাড়িতে তখন এইভাবে এতদিন টানা বসে থাকাটা খুবই বোর লাগে। আর এই দাদার বাড়িতেও হবে থার্টি ফার্স্ট ডিসেম্বর, কিন্তু ওই সময়টা যেহেতু আমরা লন্ডন থাকবো তাই আজকে আমাদের ডাক পড়েছে।
হ্যাঁ,
চলুন আমরা পৌঁছেও গেছি।
দেখি একটা ফোন এসে গেছিল।
আর ফোনে একটু কথা বলছিলাম তাই জন্য।
বৌদি আমাদেরকে দরজাটা খুলে দিয়েই কোনো মতে রান্নাঘরে দৌড়ালো। দেখি গিয়ে বৌদি কি করছে রান্নাঘরে।
বাবা খাবার পরিবেশন করে একটু পরে করো, খিদে পাইনি।
এটা জল খাবার
তোমার জল খাবারটাই তো ডিনারের সমান হয়ে যাবে।
হবে না, অল্প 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 অল্প।
তাই তো বলছি, তোমার জল খাবারটাই ডিনারের সমান হয়ে যাবে। এই যে বৌদি সেই স্পেশাল সিঙ্গারা, আমি এটা ছবি তুলবো। ভাজা বাকি আছে এখনো।
এই টুকুস, এই
এখানে দুটো কিউট কিউট পুচকু আছে। এই হচ্ছেন ছোটজন, আর বড়জন ওপরে খেলা করছে। ইনি একদম নিজের খেয়ালে থাকে, একদম রাজার মতো, কেউ ওনাকে কিছু বলবে না, কোনো ঝামেলা নেই, একদম নিজের খেয়ালে চলে।
কে দেখতো?
দেখবে না,
বৌদিও বসে পড়ো ওর সাথে কার্টুন দেখতে। ও বৌদি, তুমি ওর সাথে কার্টুন দেখতে বসে পড়ো।
দেখবে না, ওই নাক দিয়ে বেরিয়েছে দেখো কি।
এই দেখুন এসে গেছে আমাদের স্টার্টার, আসতে না আসতেই ছোলা মশলা সাথে স্যালাড। আর এতেই শেষ নয় কিন্তু, ওদিকে এখন দেখলেন তো সিঙ্গারা রেডি হচ্ছে। এটা হলো ফার্স্ট রাউন্ড। সিঙ্গারাগুলো এত সুন্দর দেখতে আর
মানে হয়েছে।
আরে তোমার এইটা ময়দাটা তোমার যদি শক্ত করে মাখো
তার টেস্টও তেমন। আমি আগে খেয়েছি তাই বললাম, দোকানের থেকেও হাজার
হ্যাঁ,
তাহলেই হয়, নরম হলে আর হবে না।
গুণে ভালো।
ও
তুমি যত শক্ত গাড়ি দিয়ে করতে পারবে, মাখতে পারবে, তত তোমার মানে
কি দিয়ে?
যত গায়ে জোর দিয়ে বলছে।
আচ্ছা আচ্ছা, মানে শক্ত করে মাখতে হবে, প্যাত প্যাতা হয়ে গেলে ফেটে যাবে না?
জোর দিয়ে, হ্যাঁ ফেটে যাবে আর তোমার ও হবেই না, বলে বসবে না, দাঁড়িয়ে থাকবে না।
বসবে ও, দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে না, বসবে, শুয়ে পড়বে।
হ্যাঁ
হ্যাঁ, মানে ওইটা নেতিয়ে যাবে আর কি, যেটা বানাবে পুরটা।
হ্যাঁ, মনোরমা বৌদি প্রথম বানিয়েছে, সব শুয়ে পড়েছে, এটা কি হয়েছে বলে হচ্ছে না, বলে এরকম করো, তারপর বলে ঠিক আছে, তাই এবার ঘরে গিয়ে এখনই করছি আমি। একটু ছোট হয়ে যায় মিষ্টির দোকানে
এগুলো অনায়াসে কি বলতো, এগুলো যদি এখানে বিক্রি করি না, অনায়াসে সাত পাউন্ড আট পাউন্ড,
তুমি কিনে নেবে।
হুম।
চলো বৌদি।
সাত পাউন্ড আট পাউন্ডে এগুলো বিক্রি করা যাবে। হ্যাঁ।
এসে গেছে আমাদের গরম গরম সিঙ্গারা। আমি সিঙ্গারা অবশ্য খাই না বড় একটা, তবে বৌদির হাতের এই সিঙ্গারা এত টেস্টি, স্পেশালি ভেতরের ওই তরকারিটা, অন গড বলছি, আমি এরকম তরকারির টেস্ট আমি কোনো দোকানেও পাইনি। তাই লোভ সামলাতে না পেরে না আমি একখানা নয়, আমি দুখানা সিঙ্গারা খেয়ে নিয়েছি, এত ভালো লেগেছিল। টিভি দেখতে দেখতে এই যে দাদার বড় পুচকেটা, আর তার সাথে আমরা সবাই মিলে গরম গরম সিঙ্গারা আর তার সাথে আড্ডা চললো প্রায় ঘন্টা দুয়েক। সিঙ্গারা খেয়ে তো পেট একদম ভরে গেছে, মানে ডিনার করবো কি করে জানি না, ডিনারটা তাই করতেও অনেকটাই লেট হলো, কারণ খিদেই তো পাচ্ছে না। ওদিকে ডিনারেরও কিন্তু কম আয়োজন ছিল না, ছিল ফ্রাইড রাইস, ডাল, চিকেন কারি আর ল্যাম্ব কারি, সাথে ঝুরি আলু ভাজা, চাটনি, স্যালাড এসব তো আছেই। আর ডেজার্টেও ছিল মারাত্মক একটা সুন্দর পুডিং আর গোলাপ জামুন। মানে কি বলবো, প্রত্যেক কটা রান্না এত ভালো যে পেটে জায়গা হচ্ছে না, কিন্তু না খেলেও থাকা যাচ্ছে না আর কি। সকাল থেকে মনে হচ্ছে কি না খেলেই ভালো হতো। গোলাপ জামুনটা ছিল জাস্ট অতুলনীয়, যেরকম সফট সেরকম টেস্ট। যাই হোক, আমি খেতে থাকি, আর একটু টাইম লাগবে আজকে আমার খেতে, আস্তে আস্তে খেতে থাকি। আর ব্লগটাও এবার এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আর একটি ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। দেখা হচ্ছে নেক্সট আর একটি ব্লগে। Thanks for watching. আজকে তাহলে আসি, সবাইকে টাটা।